হাই, আমি রাজু। আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আমার ইউটিউব চ্যানেলে এবং Amazon অ্যাফিলিয়েট মার্কেটিং এর এই টিউটোরিয়ালটিতে আপনাকে স্বাগতম। Amazon Product এর Store হাউস তৈরি করে আপনি কিভাবে Amazon Product প্রমোট করবেন, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই আপনি কিভাবে আপনার নিজস্ব একটা Store হাউস তৈরি করবেন Amazon এর Product অ্যাড করে করে, এবং সেই প্রোডাক্টগুলো আপনি আমেরিকান বায়ার ট্রাফিকের কাছে সেল করে মাসে $100 বা তার কম বেশি ইনকাম করতে পারবেন। তো যারা একদম নতুন আছেন তারা কিন্তু এই Store হাউস তৈরি করে আপনি আমেরিকান ট্রাফিকের কাছে Amazon এর Product প্রমোট করে Amazon থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। কিভাবে করবেন, কি কি করবেন, আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিব। তো যারা Amazon অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড আছেন তারা সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য, সিপিএ মার্কেটিং এর মেথড দেখার জন্য। ওকে, তো আপনি Amazon অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাইলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে Amazon এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। আপনি amazon.com এখানে আসবেন এবং এখানে এসে আপনি একদম নিচে চলে আসবেন। একদম নিচে এসে এখানে আপনি দেখবেন যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট। এই বিকাম অ্যান অ্যাফিলিয়েটে ক্লিক করলে আপনি Amazon অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করার সাইন আপ ফর্ম দেখবেন। সেখানে যে আপনি আপনার Amazon এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন এবং আপনি কিন্তু আমার এই টিউটোরিয়ালটা দেখেও Amazon এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন যে how to create Amazon affiliate account from Bangladesh. ভিডিওর ডেসক্রিপশনে এই টিউটোরিয়ালটার লিঙ্ক দেওয়া থাকবে। যাদের Amazon এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নাই তারা এই টিউটোরিয়ালটা দেখে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। ওকে, এরপরে আমি সার্চ করব ইলেকট্রনিক্স ডিভাইস। দেখেন আমি একটা Product চুজ করেছি যে Amazon Fire TV Sticks. Okay, তো এই Product টা আমি এখন প্রমোট করব। আপনি electronics, health and fitness, baby product, beauty product, যে কোনো ধরনের Product আপনি প্রমোট করতে পারেন। আপনাকে কিন্তু যে কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরি, যেমন আমি এখানে ইলেকট্রনিক্স ক্যাটাগরি চুজ করেছি, এখানে টিভি প্রমোশন করতে পারবো আমি, ল্যাপটপ, যে কোনো ধরনের ট্যাব, দেন হেডফোন, ফোন, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু আমি প্রমোশন করতে পারবো। তো এই ইলেকট্রনিক্স ডিভাইসের Store হাউস আমি এখন তৈরি করে দেখিয়ে দিব যে একটা Free সাইট আপনাদের সাথে আমি শেয়ার করব, যেখানে আপনার কোনো ধরনের ওয়েবসাইট দরকার হচ্ছে না বা কোনো ধরনের আপনার ডিজাইনিং দরকার হচ্ছে না, আপনি ফ্রিতে আপনার Store হাউসটা তৈরি করবেন এবং সেখান থেকে আপনি প্রমোশন করতে পারবেন। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। আমার ভিডিওর ডেসক্রিপশন চেক করেন, সেখানে যেয়ে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। ফার্স্ট আপনার কাজ হচ্ছে 5টা থেকে 10টা মিনিট সময় নিয়ে আগে সবকিছু পড়েন। যারা ইন্টারেস্টেড আছে আমার কোর্স নিয়ে সবার চেক করার দরকার নেই। যারা ইন্টারেস্টেড যে না আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে আমি কিভাবে কাজ করি, কোন কোম্পানিতে কাজ করি, কত সময় কাজ করি, কত আর্নিংস করি, এই সকল বিষয়গুলো দেখে আমার পার্সোনাল সাপোর্ট নিয়ে যারা অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শুরু করতে চাচ্ছেন তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন যে আমার এক কোর্সের ভেতরে আপনি কি কি বিষয়গুলো পাবেন, কিভাবে পাবেন, কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, কতদিন সময় লাগবে, আমি কিভাবে সাপোর্ট করি, কেন আমি আমার কোর্সটা তৈরি করেছি, আমার কোর্স কিনে কি কি শিখবেন, দেন আমার কোর্সটা কেন অন্যান্য মানুষের কোর্স থেকে ভিন্ন, সকল বিষয়গুলো আমি এখানে উল্লেখ করেছি। আর আমার কোর্স মূল্য 4000 টাকা, আপনি বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। এখানে বিস্তারিত সকল কিছু বলে দেওয়া আছে, একটু সময় নিয়ে পড়বেন, যদি পারফেক্ট মনে হয়, আমাকে ট্রাস্টেড মনে হয়, আমার কোর্সে জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। আর আমার কোর্সের মেম্বারদের জন্য ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা, এখানে আমি সপ্তাহে 1 থেকে 2 দিন লাইভে আসি যে কোনো মার্কেটিং লেটেস্ট আপডেটগুলো জানানোর জন্য। এছাড়াও কারো সুবিধা অসুবিধা হলে এখানে পোস্ট করেন, যারা যা ইনকাম করেন পোস্ট করেন। তো সকলের হেল্পের জন্য একটা কমিউনিটি তৈরি করে আমি কিন্তু আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করি, সাহায্য করি, তারা যেন অনলাইন কাজে আগায় যেতে পারে। তো আপনি যদি আমার কোর্স মেম্বার হতে চান, চেক করে দেখবেন ভিডিওর ডেসক্রিপশন। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে আপনি লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন, এখানে মেসেজ করে আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। এখানেও আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করি যেগুলো আপনার অনলাইন কাজের জন্য অনেক হেল্পফুল হবে। ওকে, আমি এখন চলে আসি যে ফায়ার টিভি স্টিক্স, এইটা আমি একটা Store করে দেখিয়ে দিব। আপনি একই রকম ভাবে যত ইলেকট্রনিক্সের Product পাবেন Store করবেন। ওকে, তো এটার জন্য আপনি চাইলে ডিরেক্ট এই যে Amazon এর যে গেট লিঙ্ক, এই লিঙ্কে এসে আপনি ডিরেক্ট লিঙ্কও প্রমোশন করতে পারেন, বা আপনি চাইলে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। আর সব থেকে বেস্ট হয় যদি আপনার একটা পার্সোনাল ওয়েবসাইট থাকে, আপনার একটা পার্সোনাল ওয়েবসাইট থাকলে সব থেকে সেফ। ওকে, তো দেখেন আমি সাইট গুগলকে ব্যবহার করে ল্যান্ডিং পেজ তৈরি করে নিব। যদি আমার পার্সোনাল ওয়েবসাইট নাই তাহলে আমি কি করবো, আমি সাইট গুগল ব্যবহার করবো। দেখেন সাইট গুগলে এসে আপনি এই যে Amazon ফায়ার টিভি স্টিক্স, এখানে যেটার নাম একদম এই হুবহু আমি এই পর্যন্ত নামটা তুলে দিয়েছি এবং এখানে কিছু ইমেজ আমি কিন্তু অ্যাড করেছি দেখেন, এবং এখানে আমি লিঙ্ক সেট আপ করবো। তো এখান থেকে আমি দেখেন এই যে গেট লিঙ্ক অপশনে ক্লিক করলে এখান থেকে লিঙ্কটা আমি কপি করলাম এবং এই লিঙ্কটাই আমি এখানে সেট করে দিব। তাহলে দেখেন এখানে আমি কি কি করেছি, ফার্স্ট হচ্ছে টাইটেল অ্যাড করেছি এবং এটা কিন্তু হেডার টাইপ আমি টাইটেল অনলি দিয়েছি, যা বেশি কিছু দিব না। এখানে দেখেন এই যে ইমেজগুলো, এখান থেকে আমি ইমেজগুলো ডাউনলোড করেছি। এখান থেকে আপনি একটা দুইটা ইমেজ, আমি দুইটা ইমেজ করেছি। দেন এখানে দেখেন এই Product সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন আছে, আপনি এগুলো কিন্তু স্ক্রিনশট করে করে আপনি কিন্তু আপনার ল্যান্ডিং পেজটা আরো বড় করে সুন্দর করে করতে পারবেন, একদম Amazon এর সেলস পেজের মতো করে। দেন আপনি এই যে পাবলিশ বাটনে ক্লিক করলে আপনার ল্যান্ডিং পেজটা পাবলিশ হয়ে যাবে। তো দেখেন এখানে আপনি ইমেজ অ্যাড করার জন্য দেখেন এই যে ইমেজ অপশনটাতে ক্লিক করলে এখানে আপলোড অপশন পাবেন। দেন আপনি যে ইমেজটা অ্যাড করতে চাচ্ছেন সেই ইমেজগুলো এখানে আপলোড করে দিবেন। ওকে, দেন আমি এখন এখানে পাবলিশ বাটনে ক্লিক করব। আমি যদি ল্যান্ডিং পেজটা এখন ভিউ করি তাহলে দেখেন এটা হচ্ছে আমার ল্যান্ডিং পেজ। ওকে, তো আমি এরকম one by one landing page তৈরি করে করে Product লিস্টিং করব। এখন Product লিস্টিং আমি কোন সাইটে করব, দেখেন Store বোর্ড, ওকে, এটা একটা আমেরিকান বেসড একটা সাইট, Store বোর্ড। ফার্স্ট হচ্ছে আপনাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে এই Store বোর্ডে, এবং আপনি অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনি কান্ট্রি বাংলাদেশে চুজ করতে পারেন বা কান্ট্রি আপনি আমেরিকাও চুজ করতে পারবেন। ইভেন যখন আপনি আমেরিকা কান্ট্রি চুজ করবেন তখন একটা ফেক ফোন নাম্বার আপনাকে গুগল সার্চ করে আনতে হবে, একটা ফেক ঠিকানা আনতে হবে। এই জিনিসগুলো আপনি দেখলেই জাস্ট ওয়ান বাই ওয়ান অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। ওকে, সাইন আপ বাটনে ক্লিক করে আপনি কিন্তু এখন এখানে অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন। আর অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর এইখানে আপনি কিভাবে Product লিস্টিং করবেন, অ্যাকাউন্ট তৈরি করা খুব একটা কঠিন কাজ না। আপনি যে storeboard.com এই সাইটটাতে এসে সাইন আপ বাটন দেখবেন, সেখানে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার ইমেইল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন আপনার স্টোরটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনার আরো ডিটেইলস ইনফরমেশন দিতে হয়, সেখানে আপনার অ্যাড্রেস, আপনার বিজনেস ফুল নেম, আপনার বিজনেস নেম কি, আপনি আপনার নিজের নামটাই দিয়ে দিবেন। দেন আপনার অ্যাড্রেস, লোকেশন, এই জিনিসগুলো আপনি যদি আমেরিকা কান্ট্রি সিলেক্ট করেন তাহলে একটা ফেক নেম জেনারেটর লিখে গুগল সার্চ করবেন। দেন আপনি দেখবেন যে আমেরিকান অনেক fake name, address, phone number পাচ্ছেন, সেগুলো জাস্ট এখানে ফর্মালিটিস একটা মেনটেন করে সেট আপ করে দিলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর দেখেন এখানে আপনি কত রকম ভাবে Product লিস্টিং বা প্রমোশন করতে পারবেন। ফার্স্ট হচ্ছে আপনি যদি এই যে দেখেন এই যে Product অপশনটাতে যান, এখানে দেখেন add product, add a product, add a Product এ ক্লিক করলে এখানে হচ্ছে Product এর ইমেজ দিবেন। ধরুন আপনি এই Product টা প্রমোট করতে চাচ্ছেন, তাহলে এই যে Product এর এই যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন, আপনি ক্যানভা ব্যবহার করেন, দেখেন ক্যানভা ব্যবহার করে আপনি যে কোনো একটা ইমেজ জাস্ট কপি পেস্ট ইমেজটা ডাউনলোড করে ইউজ না করে ক্যানভা দিয়ে একটু নিজের মতো করে এডিট করে আপনি কিন্তু এই যে দেখেন অ্যাড ইমেজের জায়গায় ইমেজ অ্যাড করবেন। এখানে দেখেন Product নেম, এখানে এই যে দেখেন এটা হচ্ছে Product এর নেম, এটা Product এর নেমটা এখানে দিয়ে দিবেন। প্রাইসটা হচ্ছে এখান থেকে আপনি প্রাইসটা দেখে নেবেন যে প্রাইসটা কত এই Product এর, সেই অনুযায়ী এখানে প্রাইসটা সেট আপ করে দিবেন, প্রাইসটা দিয়ে দিবেন। এরপরে দেখেন যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনের ভিতরে আপনি এই যে Product এর এই নেমটা দিলেন, বা এখান থেকে কিছু অংশ যদি আপনি কপি করে দিতে চান, হ্যাঁ দিতে পারবেন। ডেসক্রিপশন দেওয়ার পর এখানে দেখেন কিওয়ার্ড, এটা হচ্ছে smart TV, then fire TV sticks, এরকম আপনি যে ধরনের Product হবে সেটা সেরকম ধরনের কয়েকটা কিওয়ার্ড এখানে দিয়ে দিবেন, যদিও ম্যান্ডেটরি না সেটা। এরপর হচ্ছে ক্যাটাগরি দিয়ে দিবেন। দেখেন এখান থেকে আপনার যে ইলেকট্রনিক্স ক্যাটাগরি, এখান থেকে কিন্তু আপনি ইলেকট্রনিক্স ক্যাটাগরিটা চুজ করে দিবেন। ওকে, এরপরে দেখেন যে বাটন অ্যাড করতে হবে, এখানে আপনি বাই নাও দিতে পারেন। এরপর দেখেন বাটন ইউআরএল, এই বাটন ইউআরএল এর এখানে আপনার ল্যান্ডিং পেজ ইউআরএল, দেখেন এই যে ল্যান্ডিং পেজটা, এই ল্যান্ডিং পেজ ইউআরএলটা কিন্তু আপনার এই যে এখানে দিয়ে দিবেন। দেন আপনি সেভ অ্যান্ড পাবলিশ করলে আপনার Product টা অ্যাড হয়ে যাচ্ছে। তাহলে দেখেন Product লিস্টিং এক, আপনি এইভাবে Product এখানে লিস্ট করতে পারবেন। এরপর দেখেন এই যে ক্লাসিফাইড, অ্যাড এ ক্লাসিফাইডে ক্লিক করবেন আপনি। দেন অ্যাড এ ক্লাসিফাইডে ক্লিক করলেও এখান থেকে কিন্তু আপনি যে কোনো আরেকটা লোকেশন ঠিক করবেন, যে যে লোকেশনে আপনি পোস্ট করতে চাচ্ছেন সেরকম ধরনের একটা, এখানে র্যান্ডমলি একটা লোকেশন সিলেক্ট করবেন। দেন দেখেন এই যে ফর সেল ক্যাটাগরিতে দেখেন এই যে ইলেকট্রনিক্স বিভিন্ন ক্যাটাগরি আছে কিন্তু, এখান থেকে ইলেকট্রনিক্স ক্যাটাগরিটা চুজ করার পরে প্রোডাক্টের নেম দিবেন, দেন প্রোডাক্টের প্রাইস দিবেন, ডেসক্রিপশন দিবেন এবং আপনার ল্যান্ডিং পেজ লিঙ্কটা দিবেন, দিয়ে Product অ্যাড করে দিবেন। এরপরে দেখেন যে আরো এখানে অপশন আছে, আপনি ডিরেক্ট যে কোনো ধরনের ফেসবুক বা লিঙ্কডিনে যেভাবে মানুষ পোস্ট করে, এখান থেকে কিন্তু এই যে শেয়ার সামথিং নিউ, এখানেও যদি আপনি মনে করেন এখান থেকে আপনি পোস্ট করবেন, যে এখানে আপনি ফার্স্ট হচ্ছে প্রোডাক্টের নেম, এখানে A to Z নেমটুকু আপনি মনে করেন এখান থেকে কপি করলেন, then get more info, okay, then get more info দিয়ে কিন্তু আপনি এখান থেকে এই যে ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা, এই ল্যান্ডিং পেজের লিঙ্কটা কিন্তু এখান থেকে আপনি কপি করে ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে সাবমিট করে দিতে পারবেন। ওকে, আর ল্যান্ডিং পেজের লিঙ্কটা আপনি চাইলে শর্ট করে নিতে পারেন, যে টিনি ইউআরএল, যে টিনি ইউআরএল লিখে আপনি কিন্তু ল্যান্ডিং পেজের লিঙ্কটাও শর্ট করে নিতে পারবেন। দেখেন এই যে কপি করলেন, দেন এখান থেকে কিন্তু আপনি এত বড় লিঙ্ক না দিয়ে টিনি ইউআরএল করে লিঙ্কটা শর্ট করে দিতে পারবেন। ওকে, তাহলে দেখেন Product হিসাবে অ্যাড Product করতে পারবেন, ক্লাসিফাইডে যে অ্যাড ক্লাসিফাইড করতে পারতেছেন, আপনি নর্মালি পোস্ট করতে পারতেছেন। আপনি যদি মনে করেন আপনি ইমেজ আকারে অ্যাড করবেন, দেখেন এই যে image, add an image, okay, image আকারে যদি আপনি অ্যাড করতে চান ইমেজও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। দেখেন ইমেজের ক্ষেত্রেও সেম ভাবে মনে করেন ধরুন আমি এই ইমেজটা, যে ইমেজটা তৈরি করেছি এই ইমেজটা এখানে আমি এখন ইমেজ আকারে অ্যাড করব। তাহলে দেখেন আমি ওপেন করি, যে দেখেন এই যে ইমেজটা, ইমেজ অ্যাড করলাম, দেন ডেসক্রিপশনের এখানে ফার্স্ট হচ্ছে আমি টাইটেলটা অ্যাড করব, এটা ইমেজ ক্যাটাগরিতে চলে যাচ্ছে। Okay, get more info, okay, এখানে আমি এই যে টিনি ইউআরএলটা অ্যাড করে দিব, এখান থেকে টিনি ইউআরএলটা। ওকে, দেখেন gallery type new, okay, image, my image, select category, আপনি যে ক্যাটাগরির Product আপনার হবে আপনি সেই ক্যাটাগরি পোস্ট করে দিবেন, যে ইলেকট্রনিক্স, আমার এটা ইলেকট্রনিক্স। এখানে হচ্ছে আপনি ডিফল্ট যা থাকবে এটা কোনো চেঞ্জ করবেন না। এরপরে দেখেন যে আপনি সেভ বাটনে ক্লিক করলে আপনার ইমেজ কিন্তু হয়ে যাচ্ছে। ইন্টারের টাইটেল এখানে একটা দেখেন, এখানে বলে দিয়েছি যে টাইটেলটা দিতে হবে, ইমেজের টাইটেলটা আমি এখান থেকে এইটুকু দিব, জাস্ট একদম মেইন নাম যেটা। ওকে, এবার আমি সেভ বাটনে ক্লিক করব।
দেখেন আমার এটা কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে। তো একই রকমভাবে আপনি এটা যদি আপনি লিঙ্কটা কপি করে যদি চেক করেন, আপনি কিন্তু চেক করে দেখতে পারেন। আপনি এটাকে এখান থেকে চাইলে আপনি আপনার নিজস্ব প্রোফাইলে চলে যেতে পারেন। আপনার প্রোফাইলে যেও দেখেন এই যে ভিউ প্রোফাইলে গেলেও কিন্তু আপনি দেখতে পাবেন যে দেখেন এই যে ইমেজ অপশনে গেলে কিন্তু আপনি যে ইমেজটা আমি এখন যে ইমেজটা পোস্ট করেছি এখানে, সেই ইমেজটা কিন্তু আমি দেখতে পাবো। দেখেন এই যে এই ইমেজটা আমি কিন্তু এখন পোস্ট করেছি এখানে, দেখেন এই ইমেজটা কিন্তু আমি এখানে এখন পোস্ট করেছি। তো ইমেজ ক্যাটাগরিতে চলে গেল এবং এটা কিন্তু আমার এই যে ল্যান্ডিং পেজ লিঙ্ক, এখান থেকে চলে গেলে কিন্তু ল্যান্ডিং পেজে ভিজিট করতেছে এবং এখান থেকে মানুষ কেনাকাটা করলে আমার Amazon অ্যাফিলিয়েট কমিশন আর্ন হচ্ছে। তাহলে এইভাবে আপনি কিন্তু এই সাইটটাতে হরেকভাবে যে আপনি জাস্ট পোস্ট আকারে দেখেন এখানে যেমন পোস্ট আমি তৈরি করেছিলাম, পোস্ট আকারে পোস্ট করেও দেখেন এখানে পোস্ট করে দিলে কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে। দেখেন লোডিং পোস্ট হয়ে যাবে। দেন আপনি Product আকারে Product অ্যাড করতে পারবেন, অ্যাড ক্লাসিফাইড যে ক্লাসিফাইড আকারে ক্লাসিফাইড অ্যাড করতে পারবেন, পোস্ট অ্যাড করতে পারবেন। দেন আপনি ইমেজ অ্যাড করেও কিন্তু ইমেজ আকারেও দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু পোস্ট হয়ে গেল। তো এইভাবে হরেকভাবেই আপনি কিন্তু এই সাইটটাতে যে Store বোর্ড, এটা একটা Store বোর্ড সাইট আপনার বিজনেস বিল্ড আপ করার জন্য। তো এই Store বোর্ড সাইটটাতে কিন্তু আপনি Amazon এর Product লিস্টিং করে করে এখান থেকে আপনি অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন যখন আপনার আমেরিকান বায়াররা এখান থেকে কেনাকাটা করবে। তো এই হচ্ছে সম্পূর্ণ টিউটোরিয়ালটি এবং এই সিস্টেমে আপনি কিন্তু Store বিল্ড আপ করে Amazon এর Product প্রমোট করতে পারবেন। যারা ইন্টারেস্টেড তারা এখনই আজই অ্যাপ্লাই করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই টিউটোরিয়ালটি পছন্দ করেছেন লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন অন্যদের জন্য। আর পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্টের জন্য আমার বাংলা কোর্স এটা সবকিছু চেক করে দেখবেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যদি পারফেক্ট মনে হয়, আমাকে ট্রাস্টেড মনে হয় জয়েন করবেন। আশা করি সাপোর্ট পাবেন এবং আশা করি খারাপ হবে না। ওকে, আর সম্পূর্ণ সবকিছু দেখে দেখে সবকিছু শিখে কাজ করতে পারবেন। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।